তখন লাগলো বলতো সন্তোষপুর আসতে, আর একটু তাড়াতাড়ি বেরোলে ভালো হতো। এটা হচ্ছে এনএইচ টুয়েলভ, পুলিশ আছে এখানে জানিস তো। শেষ হয়ে গেল এখানে রাস্তা, এখান থেকে বারাসাত পর্যন্ত নর্মাল রাস্তা। এই যে পুলিশেরা আছে এখানে, সবাইকে ধরছে। দেখি এই রাস্তাটার পুরো কন্ডিশন কেমন আছে। এটা হচ্ছে রাজবেড়ে মোড়, নতুন কাজ এখনো শুরু হয়, সিঙ্গেল রোড, শুধু ঝাঁকুনি আর কাঁপুনি। মাঝে মাঝে কি গর্ত, ও বাবা। এটা গাদা মারা, একটা গাদা মারা হাট। কোন দিকে যাবি? তেল ভরতে হবে তো, ডান দিকে না বাঁ দিকে? হয়তো সারাগাছির দিকে, সারাগাছির দিকে তেল ভরতে যাচ্ছি। এদিক এই রাস্তাটা সোজা সারাগাছি চলে গেছে। এই পাম্পটা নতুন হয়েছে, গাদামারা দিয়ে চলে যাবো। অনেকদিন পরে যাচ্ছি। আমি আর ভাস্কর গেছিলাম, দক্ষিণেশ্বর গেছিলাম এয়ারপোর্ট হয়ে। আজকে দেখি সুযোগ হলে তোকে নিয়ে যাব। বড় বড় গর্ত, পাওয়ার হাউস। এই জায়গাটা চেকপোস্ট, এটা হচ্ছে আধাটা। আধাটা স্কুলটা মানে পিছনে ফেলে এলাম। রাস্তা যে এত খারাপ, এটা যতক্ষণ না ফোর লেন্থ হচ্ছে ততক্ষণ শান্তি নেই। প্রচণ্ড খারাপ। দুটো গাড়ি পাস নিতে গেলে গাড়ি তিরিশের উপরে চালানোই যাবে না। যতক্ষণে জাগুলি থেকে কৃষ্ণনগর চলে যাব তার ডবল লাগবে বারাসাত যেতে। অত রাস্তা ভাঙা, কবে যে হবে এই রাস্তা। এদিক দিয়ে নৈহাটি চলে যাওয়া যায়, আর এদিক দিয়ে হাবড়া। আমরা যাচ্ছি বারাসাতের দিকে, ছিল আবাল সিদ্ধি। এবার একটু জ্যাম হয়, রাস্তাটা প্রচণ্ড সরু রাস্তা না। ওই দেখ সার্কাস, এখানে সার্কাস এসছে জাগুলি থেকে ভেঙে, তাই না? জাগুলি থেকে ভেঙে এসছে এখানে সার্কাসটা। এখানে ভালোই ভিড় হচ্ছে। হ্যাঁ, জাগুলিতে কিন্তু এত ভিড় কিচ্ছু হয়নি, বড় করেছে না এটা আমডাঙ্গা। একটা টার্নিংটা কি বিখ্যাত টার্নিং দেখ, তারপরে রাস্তা খারাপ। বাবা, কিছু হোক আর না হোক মাজা ব্যথা হবে, সে যত ভালো গাড়ি নিয়েই আসুক না কেন। পুরো রাস্তাটা মনে হচ্ছে গ্রামের রাস্তা, এরমই থাকবে পুরো রাস্তা। বাবা, রাস্তা না শুধু ঝাঁকুনি, এত ঝাঁকুনি পুরো যেতে যেতে মাজা ব্যথা হয়ে গেল। এই যে গর্ত, বাবা বেড়ে কি পা দিয়ে চলতে হবে সব সময়ের জন্য এই রাস্তা দিয়ে গেলে। তুই একটু বাঁ দিকে চেপে চালা, এ রাস্তা সেরা রাস্তা, এখানে একটু এদিক ওদিক হওয়া যাবে না, গর্ত ছাড়া কিছু নেই। এই দেখ, এই শোরুমটা এসেছিলাম, দেখ গাড়ি দেখ, এটা পুরো সেকেন্ড হ্যান্ড গাড়ি, দেখ কত বড় শোরুম। সন্তোষপুর চলে এসেছি, এখান থেকে পুরো রাস্তা এবার ভালো। পুরো ছেচল্লিশ মিনিট সময় লাগলো জাগুলি থেকে সন্তোষপুর আসছে, পরে পুরো রাস্তা এয়ারপোর্ট পর্যন্ত ভালো। এই ভিডিওটা এখানে শেষ করলাম।